ফের চালু হলো টিটাগড় লুমটেক্স জুট মিল। সকাল থেকেই কাজে ফিরলেন শ্রমিকেরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বৃহস্পতিবার সকালে সাত দিনের জন্য বন্ধের নোটিশ দেওয়া হয়েছিল টিটাগড় লুমটেক্স জুট মিলে। বিষয়টি নজরে আসতে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী ও আইএনটিটিইউসি রাজ্য কমিটির সদস্য শেষনারায়ণ সিং শ্রমিকদের সঙ্গে কথা বলে ফের জুট মিল চালু করার দাবি জানান জুট মিল কর্তৃপক্ষের কাছে। সেই মতো বৃহস্পতিবার রাতেই জুট মিল শুক্রবার থেকে চালু করার নোটিশ দেওয়া হয় জুট মিল কর্তৃপক্ষের পক্ষ থেকে জুট মিলের গেটে। শুক্রবার সকাল ছটা থেকে শ্রমিকেরা জুট মিলে ঢুকতে শুরু করেন। এরপর শুরু হয় জুট মিলের উৎপাদন। এই মুহূর্তে জুট মিলের সমস্ত বিভাগের কাজ চালু রয়েছে, হাজিরাও রয়েছে প্রতিদিনের মতো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় লুমটেক্স জুট মিলের পক্ষ থেকে আধিকারিক ওম প্রকাশ জানান, জুট মিলের হাজিরা প্রতিদিনের মতো স্বাভাবিক রয়েছে এবং কাজও করছেন শ্রমিকেরা।
দেখুন, বন্ধ যেটা হয়েছিল সেটা তো এটা ভেবে বন্ধ হয়েছিল যে মজদুর সামনে ছুটি আছে, পর্ব রয়েছে আপনাদের মহাপর্ব আমাদের ছট পুজো, এটা একটা ভালো করে এনজয় করবে। এটাই নিয়ে আমরা একটা এ করেছিলাম যে একটু বন্ধ থাকলে এদের জন্য ভালো হবে, আমাদেরও ভালো হবে যে হ্যান্ডস পার্টানটা বাড়বে না, প্লাস আমাদের যা আসবে প্রোডাক্টটা production productivity up to the marks থাকবে, যেটা তো হয়ে থাকে আর কি। কিন্তু ঠিক আছে, মানে আমাদের এমএলএ সাহেব বা আমাদের কাউন্সিলরদের আবার মানে ওদের ওনাদের আবার প্রয়াসে আবার চালু করা হলো এটা। ওনারা বললেন না, ওয়ার্কার চাইছে, কিছু ওয়ার্কার চাইছে যাতে মিলটা পুরো চলুক। সুতরাং আবার চালু হলো। কালকে আমরা নোটিশ করলাম, এখানে মিটিং করলাম, মিটিং করে দেওয়ার পরে আবার আজকে চালু করলাম। আজকে ফুল ফ্লেজেই চলছে আবার। হ্যাঁ, প্রেজেন্সটাও অলমোস্ট নর্মাল রয়েছে, অলমোস্ট নর্মাল রয়েছে প্রেজেন্স, যা ছিল তাই আছে।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইএনটিটিইউসি রাজ্য কমিটির সদস্য শেষনারায়ণ সিং জানান, জুট মিল খোলার উদ্যোগ নেওয়া হয়েছিল তাদের তরফ থেকে, যে কারণে মিলটি আজ সম্পূর্ণভাবে চালু হয়ে গিয়েছে।
কালকে একটু টেকনিক্যাল ফল্ট ছিল, সেই জন্য বন্ধ হয়েছিল। আর ওরা পোস্টার মানে এটিতে লাগিয়েছিলেন কি সাত দিন বন্ধ করার জন্য, তো মজদুরের জন্য বন্ধ করা হয়েছিল কি মজদুরের হলিডে মানাবে। লেকিন মজদুর বলছে কি না আমরা মিল চালাবো। ম্যানেজমেন্ট বললো কি ঠিক আছে আপনি মিল চালাবেন তাহলে ঠিক আছে। হ্যাঁ চালানা, রাজদাও বলেছেন, রাজদা বললো কি আমার এলাকাতে একটু মিল বন্ধ নেই, এখনো ছট পুজো আছে, হ্যাঁ ছট পুজোর মধ্যে একটা মিল বন্ধ করা যাবে না। আমরা এসে ম্যানেজমেন্টকে বললাম, ম্যানেজমেন্ট এগ্রি হয়ে গেছে, না ঠিক আছে আপনারা যেভাবে বলছেন সেভাবে মিল চালাবো। আজকে সকাল থেকে, কালকেই নোটিশ করা হয়েছিল যে কাল থেকে সকাল থেকে মিল চলবে, আজকে ছটা নাগাদ থেকে মিল চালু হয়ে গেছে।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সী, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.